মাত্র কুড়ি টাকায় দারুণ কোয়ালিটির বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে শুভ উদ্বোধন হয়ে গেল বেটা বেটি কিডসওয়্যার। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, পুজোর আগেই হাওড়া অঙ্কুরহাটি কেষ্টরামপুরে, অর্থাৎ অঙ্কুরহাটি আধার কেন্দ্রের পাশেই বেটা বেটি কিডসওয়্যারের নতুন ফ্র্যাঞ্চাইজির উদ্বোধন হয়ে গেল বুধবার।
আল্লাহর রহমতে ভালোভাবেই চলুক, আমরা খুব খুশি হব দোকানটা চললে। এই দোকান আমাদের এই এলাকায় নেই, এই একটাই উদ্বোধন হচ্ছে। শুনে দেখে খুব খুশি হলাম যে একটা দোকান আমাদের এই এলাকার মধ্যে হলো, বেশ বেটাবেটি দোকান, কম দামের মধ্যে যদি পাওয়া যায় সবাই যাবে এই দোকানে, কে কম দাম চায় না এইসব বাজার। আল্লাহর রহমতে যেন আল্লাহ উন্নতির দিকে পথ।
हमको बहुत अच्छा लग रहा है। हम भी चाहते हैं कि हम अपने पापा की तरह तरक्की करें और आगे जाके बिजनेस को बढ़ाएं।
दोस्त लोग को बोलेगा कि शोरूम में आने के लिए?
मेरे दोस्त लोग आई है, आई थी, चली गई।
और जितना
वो लोग सब मेरी ही दुकान से सब सामान लेती है।
हमको बहुत अच्छा लगा। सबसे अच्छा ये है कि कम प्राइस में अच्छा चीज मिल जाता है और क्वालिटी भी अच्छा है। इनका यहाँ भी दुकान है, बाकड़ा में भी दुकान है। बाकड़ा में बहुत बहुत ही अच्छा क्वालिटी रहता है।
आपका इलाका में दुकान हुआ है?
बाकड़ा में, मेरा इलाका बाकड़ा है।
इलाका ही है, तो कैसे लगे दुकान?
हाँ, ये दुकान में आके बहुत अच्छा लगा।
क्या खरीदा?
आज हम बहुत सारे अपने बच्चों के लिए कपड़ा खरीदे। दाम के हिसाब से हिसाब से क्वालिटी बहुत अच्छा है। हाँ, दाम के हिसाब से क्वालिटी बहुत अच्छा है, बेस्ट क्वालिटी है। नाइन्टी नाइन में क्वालिटी रहता है, बहुत अच्छा है।
कस्टमर के लिए क्या
मैसेज ये है कि आप लोग आइए, ये दुकान में आप आके कीजिए, बहुत ही अच्छा क्वालिटी रहता है, प्राइस भी सही है, तो अपना आप लोग आ सकते हैं। यहाँ भी है, बाकड़ा में भी इनका है। ओके।
এখানে একই ছাদের নিচে আপনি পাবেন জিরো থেকে তেরো বছরের বাচ্চাদের নানা ধরনের এবং নিত্য নতুন ডিজাইনের পোশাক, যার মূল্য কুড়ি টাকা থেকে শুরু করে ঊনপঞ্চাশ টাকা এবং নিরানব্বই টাকা। হাওড়া জেলার এগারোটি জায়গায় বেটাবেটি কিডসওয়্যারের ফ্র্যাঞ্চাইজি রয়েছে, আর এখন থেকে আপনার পরিচিত এলাকায় শুরু হয়ে গেছে নতুন দোকান। প্রথম দিন থেকেই ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। তাই আপনার বাচ্চার জন্য নতুন পোশাক কিনতে আসতেই হবে বেটাবেটি কিডসওয়্যারে। তাহলে দেরি কেন? পুজোর কেনাকাটায় আজই আসুন অঙ্কুরহাটি কেষ্টরামপুরে বেটাবেটি কিডসওয়্যারে।
দেখুন, বেটাবেটি সম্বন্ধে বলার কিছু নেই। এটা একটা যে সংস্থা, আজকে এই সংস্থা দশটা দোকানের আগেও আছে, এখানে আর এক এগারোটা, মোট এগারোটা স্থানে দোকান চলছে। মানে বাচ্চাদের পক্ষে আদর্শ জায়গা কেনাকাটার জন্য, এবং বহু বড় বড় মলে যেসব আহ, পাওয়া যায় বাচ্চাদের কিডসের, এখানে তার থেকে অনেক কম দামে, অনেক সস্তায় মানে ওনারা বিক্রি করে থাকেন, যার জন্য এদের বারো মাসই ভিড় হয়ে থাকে। এই বেটাবেটি সংস্থা সম্বন্ধে আমাদের কিছু আর বলার নেই। এটা যারা এখানে এসছে, যারা কেনাকাটা করে তারাই জানে। যার জন্য বাংলাতে প্রায় পাঁচখানার মতো আছে, সব সময় সর্ব সর্বসময় মানে বারো মাসই।
পুজোর আগে এরকম একটা দোকানের
পুজোর আগে এখানে দেখুন, ইষ্টরামপুরে যে উদ্বোধনটা হলো পুজোর আগে, আশাবাদী বলেই তো উদ্বোধনটা হয়েছে। শুধু পুজো কেন, এই পুজো, ছট পুজো সব কিছুতেই এনাদের সব সময় মানে ভিড় থাকে, যার জন্য এরা এই সংস্থা অনেক উন্নয়ন করেছে এবং আগামী দিনে করবে এই আশাই করি।
অন্যান্য দোকানে
ওনারা লাভের পরিমাণটা খুবই কম করে, আর সাধারণ সাধারণ মানুষকে যাতে অল্প পুঁজিতে অল্প দামেতে বিক্রি করে, এই জন্যই ওনারা এইটা করেছেন এবং কম দামের উপরে রেখে লাভ অংশটা করে ওনারা চালিয়ে গেছেন এই সংস্থা।
যারা এই
তাদের জন্য আমি বলবো নির্দ্বিধায় এখানে আসুন, কোনো কোনো ঠকাঠকির ব্যাপার নেই। আপনি বেটাবেটিতে আসুন, বাচ্চাদের জন্য বাচ্চাদের যে রয়েছে তাদের আপনারা খরিদ আহ, খরিদ করুন এবং আগামী দিনে আরো কয়েক জায়গায় আরো এর উদ্বোধন হবে আমরা শুনছি। সুতরাং এই সংস্থা একটা বিশ্বাসী সংস্থা, আপনারা নিঃশর্তে আসতে পারেন।
আমাদের অল ওভার ইন্ডিয়াতে এগারোটা ব্রাঞ্চ আছে, যেটা এগারো নম্বর ব্রাঞ্চ আমরা আজকে ওপেনিং করলাম। আমাদের মেন ব্রাঞ্চ বাঁকুড়ায় আছে, তারপরে খড়গপুরে আছে, আসানসোলে, রানীগঞ্জে, নাওয়াদা বিহারে আছে, আর আমাদের সালকিয়াতে আছে। আমরা বিভিন্ন জায়গায় চিপ এন্ড বেস্টে কুড়ি টাকা থেকে শুরু করে ওয়ান নাইনটি নাইন, নাইনটি নাইনে আমরা মলের যে রেট মালগুলো সেগুলো আমরা চিপ এন্ড বেস্টে দিচ্ছি। এখানে আমরা রুরাল এরিয়া আমাদের মেন, মানে গ্রামীণ এরিয়াতে খুব কম মানুষ এই মালগুলো অ্যাভেলেবেল পায়। আমরা ওই জন্য বেশিরভাগ গ্রামের দিকে ঢুকছি। বেশিরভাগ দেখবেন শহরের দিকে মলগুলো থাকে, কলকাতা, হাওড়া। তা আমরা গ্রামের দিকে এই কারণে ঢোকা কি সবাই ভালো মাল পড়ুক। আর আমরা সারা বছরের জন্য এই অনুষ্ঠানটা যে প্রতিষ্ঠানটা খুলেছি, এই নাকি শুধু পুজো বা ঈদ এই এইভাবে আমরা চিন্তা ভাবনা নেই। আমাদের চিন্তা ভাবনা কি সব মানুষ সারা বছর ভালো ভালো জিনিসপত্র ভালো কোয়ালিটির মালগুলো পড়ুক। আর আমরা যত হবে আমরা আরো গ্রামীণ এরিয়ার দিকে ঢুকে এরকম অনেক রকম প্রতিষ্ঠান নাইনটি নাইন বেটাবেটি আমরা প্রতিষ্ঠা করবো। উনি ওনার বারো নম্বর আমাদের ব্রাঞ্চ।
হাওড়ায় কতগুলো?
আমরা আপনার প্রায় আমাদের আটটা আছে, সাতটা আটটা।
আচ্ছা আছে আর বাইরে আচ্ছা, এই যে
আমরা শুধু বাচ্চাদের কাপড় নিয়ে আমরা প্রতিষ্ঠানটা চালু করি, ওই জন্য বেটা বেটি ছেলে মেয়েদের ছোট ছোট বাচ্চাদের কাপড় নিয়ে আমরা প্রতিষ্ঠানটা চালু করেছি। বড়দের বাচ্চা নিয়ে আমাদের কুড়ি টাকা থেকে শুরু,
কত টাকা থেকে কত অব্দি চলে?
কুড়ি টাকা থেকে আমরা সব থেকে নিম্ন আছে ওয়ান নাইনটি নাইন আছে, ওয়ান ফর্টি নাইন আছে, তার থেকে আর বেশি নেই। বড়দের আমরা কিছু মাল রাখার চেষ্টা করছি, কারণ অনেক ডিমান্ড আছে বলে বড়দের আমরা এবার চেষ্টা করছি। মেনলি আমাদের আছে বেটা বেটি যে কিডস ছোট ছোট বাচ্চাদের জিরো বয়স থেকে নিয়ে আমাদের দশ বছর অবধি আমরা মালগুলো রাখছি।
সাধারণ পাবলিকের হিসাবে মেসেজ রাখতে গিয়ে আ, সব মানুষ যে এখানে রুরাল এরিয়াতে আছে, আরো যারা আছে, যারা মানে মলে গিয়ে যে কাপড়গুলো, দামি মালগুলো কিনতে পারছে না, আমরা কম চিপ এন্ড বেস্টে এখানে তাদেরকে এখানে আসার সুযোগ করছি, যাতে মাল কিনে যাক, খুশি পুজো করুক, ঈদ করুক, নানা রকম অনুষ্ঠান করুক, সারা বছর করুক।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.